সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা হাইব্রিড ধান উচ্চ ফলনশীল মাইকো ১ সম্পর্কে জানব এ ধানের জাত পরিচিতি, জাতের বৈশিষ্ট্য, ফলন কেমন ও চাষাবাদ পদ্ধতি, সার প্রয়োগ পদ্ধতির মাধ্যমে কিভাবে ফলন বৃদ্ধি করা যায় A to Z সম্পর্কে আজ আমরা জানব। তবে আমরা প্রথমে জানব এই জাতটি বোরো এবং আমন মৌসুমের উভয় চাষাবাদ করতে পারে। এই জাতটি চিকন আগাম হওয়ায় হাইব্রিড ধান একটি উচ্চ ফলনশীল এবং হাইব্রিড ধানের একটি জাত। যারা চিকন ধানের চাল খুঁজতেছি যে আমরা অধিক পরিমাণ ফলন বৃদ্ধি করা আমরা পাবো, আবার চালটা কিন্তু চিকন হবে, তারা কিন্তু এই ধানের জাতটা কিন্তু ব্যবহার করতে পারেন। আবার যারা রবি শস্য চাষাবাদ করেন যেসব জমিতে, তারাও কিন্তু এই জাতটা ব্যবহার করতে পারেন বা জমির জন্য রোপণ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আমরা প্রথমে জেনে নেই মাইকো উচ্চ ফলনশীল হাইব্রিড ধান মাইকো ১-এর বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নেই। এটি বিপিএইচ অধিক সহনশীল একটি ধানের জাত, অর্থাৎ এই ধানে কিন্তু ব্লাস্ট রোগ আক্রমণের ক্ষমতা কিন্তু অটোমেটিক প্রতিরোধক একটি ধান, অর্থাৎ ব্লাস্ট রোগ কিন্তু হাত থেকে অনেক অংশ রক্ষা পেয়ে যেতে পারে কিন্তু এর নিজের কৌশলের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, ধানগুলো সোনালি রঙের চকচকে হয়ে বাজার মূল্য অনেক বেশি। বোরো মৌসুমের 140 দিন, আমন মৌসুমে 110 দিন। চাউল লম্বা চিকন, খেতে সুস্বাদু। সম্মানিত ভিউয়ার্স, আমন মৌসুমের 110 দিন এর জীবনকাল হওয়ায় কিন্তু এটি রবি শস্য চাষাবাদের উপযুক্ত একটি ধান। আপনারা যারা রবি শস্য চাষাবাদ করেন, অর্থাৎ একটা জমি বারবার ব্যবহারের মাধ্যমে অধিক পরিমাণ লাভবান হন যারা, যে কৃষকগুলো, তারা কিন্তু এই অধিক পরিমাণ লাভবানের ক্ষেত্রে অধিক ফলনশীল একটি ধানের জাত হলো মাইকো ১। এই মাইকো ১ কিন্তু অধিক পরিমাণ ফলনশীল হাইব্রিড ধান এবং চিকন চালের একটি জাত, এইটি কিন্তু রোপণ করতে পারেন। এখন আমরা জানব এই মাইকো ১-এর ফলন কেমন। 33 শতকে 1 বিঘা জমিতে আমরা 33 শতকে 1 বিঘা জমিতে বোরো মৌসুমে 25 থেকে 30 মণ, আমন মৌসুমের 33 শতকে 1 বিঘা জমিতে 30 মণ ফলন পর্যন্ত দেওয়া সক্ষম। তবে এর উপযুক্ত পরিবেশ সৃষ্টি করলে কিন্তু অধিক পরিমাণ ফলন বৃদ্ধি করা যায়। উপযুক্ত পরিবেশটা কিভাবে, আমরা চাষাবাদ পদ্ধতি কীভাবে প্রয়োগ করব, সার কখন কখন প্রয়োগ করব, কিভাবে কী কী সার প্রয়োগ করব, সেই মাধ্যমে কিন্তু উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা। এখন আমরা জানব চাষাবাদ পদ্ধতি সম্পর্কে একটু জানব।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা চারা বীজতলা তৈরি করব। এই বীজতলা তৈরির 25 থেকে 20 দিনের মধ্যে কিন্তু আমরা চাপান চারা কিন্তু রোপণ করব। কেননা আমরা বয়স্ক চারা রোপণ করব না। বয়স্ক চারা রোপণ করলে ওই যে বীজতলায় কিন্তু ওর দৈহিক বৃদ্ধি হয়ে যায় এবং এখন দৈহিক বৃদ্ধিকৃত একটি চারা যে সময় আমরা তুলে জমিতে রোপণ করব তখন কিন্তু সেই পরিমাণ সে কুশির সংখ্যা বৃদ্ধি করতে পারবে না, তাহলে কিন্তু আমরা ওই কাঙ্ক্ষিত মাত্রায় ফলনটা পাবো না। এজন্যই আমরা অল্প বয়সী চারা রোপণ করব যাতে অধিক পরিমাণ ফলন বৃদ্ধি করা সম্ভব। সারি থেকে সারির দূরত্ব হবে 25 থেকে 15 সেন্টিমিটার। প্রতিটি গোছায় 2 থেকে 3টি করে আমাদের চারা রোপণ করতে হবে, কেননা আমরা যে চারাটা রোপণ করে আসি ওই চারায় কিন্তু আমাদের ফলন হয় না। আমাদের অধিক পরিমাণ পাশকাঠি বা অধিক পরিমাণ কুশির মাধ্যমে কিন্তু আমাদের ফলন বৃদ্ধি করা সম্ভব হয়। এজন্য আমাদের চাপান সারটা কিন্তু অতীব জরুরি। কিভাবে প্রয়োগ করতে হবে, এখন আমরা জমি কিভাবে প্রস্তুত করব সে সম্পর্কে একটু জেনে নিই। সম্মানিত ভিউয়ার্স, আমরা চাষাবাদের ক্ষেত্রে আমরা জমিতে সময় প্রয়োগ করব সেচ চাষে আমরা তিনটি সার প্রয়োগ করব। কোন তিনটি সার প্রয়োগ করব? আমরা জমিতে যে সময় চাষ করব ওই সেচ চাষে আমরা 33 শতকে 1 বিঘা জমিতে টিএসপি সার দেবো 20 কেজি, এমওপি সার দেবো 10 কেজি এবং জিপসাম দেবো 10 কেজি। এই তিনটি সার একসাথ করে মিক্সারের মাধ্যমে কিন্তু আমরা জমিতে প্রয়োগ করব। প্রয়োগকৃত জমিতে বাসি দেওয়ার পরে আমরা রোপণ করব। এই রোপণকৃত চারার বয়স যে সময় 5 থেকে 7 দিন হবে সে সময় কিন্তু আমরা মাত্র ইউরিয়া সার দেবো 10 কেজি। কেননা 10 কেজি দেবো? এই ইউরিয়া সারটা কিন্তু সমান 3 কিস্তিতে প্রয়োগ করতে হয়। প্রথম কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করবো হালকা মাত্রায়, কেননা গাছটা হালকা মাত্রায় খাদ্য খেতে থাকে এবং নাইট্রোজেনের অভাবটা যেন গাছটা না বুঝতে পারে। আমরা 10 থেকে 12 দিনের মাথায় কিন্তু চাপান সার প্রয়োগ করবো, কেননা এর বয়স কিন্তু বেশ কম, 110 দিন মাত্র জীবনকাল। তাহলে আমাদের কিন্তু 10 থেকে 12 দিনের মধ্যে কিন্তু চাপান সার প্রয়োগ করতে হবে, কেননা যদি আমরা 15 থেকে 20 দিনের মধ্যে যাই তাহলে কিন্তু ওই মধ্যে কিন্তু দৈহিক বৃদ্ধি গঠন হয়ে যাচ্ছে, সুতরাং সেরকম আমরা আর ফলন পাবো না, পাশকাঠি সেমন কিন্তু বৃদ্ধি হবে না, কারণ তার দৈহিক বৃদ্ধি কিন্তু হয়ে যাচ্ছে। এই জন্য আমরা 10 থেকে 12 দিনের মাথায় কিন্তু চাপান সার প্রয়োগ করব। এই চাপান সারে কী কী সার প্রয়োগ করব তার একটা তালিকা আমরা ডিসপ্লেতে দেখতে পাবেন, সে অনুযায়ী কিন্তু আমরা সার প্রয়োগ করতে পারেন। ইউরিয়া সার প্রয়োগ করবো বিঘা প্রতি 20 কেজি, ডিএপি প্রয়োগ করবো বিঘা প্রতি 10 কেজি এবং জিঙ্ক দেবো 1.5 কেজি অর্থাৎ 1.5 কেজি, থিওভিট দেবো 1 কেজি, ম্যাগনেসিয়াম দেবো 3 থেকে 4 কেজি। তবে ম্যাগনেসিয়ামটা আমরা এই কারণে দেবো যে অধিক পরিমাণ পোনা সৃষ্টি করার জন্য। থিওভিটটা আমরা এই কারণে দেবো অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টি করার জন্য আমরা থিওভিটটা দেবো। আর জিঙ্কটা কেন দেবো? জিঙ্কটা দেবো এই কারণে যে জমিটা যেন সর্বপ্রথম খাদ্য ঘাটতি না ফেলে, কারণ এক জমিতে যে সময় আমরা রবি শস্য পালন করব, বোরো ধান, আমন ধান, যে সময় আমরা রবি শস্য যেগুলো পালন করব, চাষাবাদ করব, সেগুলো কিন্তু আমাদের জমিতে কিন্তু সুষম সার অর্থাৎ জৈব সারের ঘাটতি থাকে। এই জৈব সারের ঘাটতিটা কিন্তু আমাদের জমিতে রাখবে না এই টিএসপি প্রয়োগের মাধ্যমে। এই জন্য আমরা জিঙ্ক প্রয়োগ করবো যাতে সমস্ত গাছগুলো খাদ্য সরবরাহ করতে পারে। জিঙ্ক কিন্তু ধানের পরিবেশক।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এভাবেই কিন্তু সার প্রয়োগ করবো। থ্রি বিটটা প্রয়োগ করবো ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ, আর আরেকটা থ্রি বিট আসলে ওয়াটো কোম্পানির কমুলাস। এই কমুলাস এই দুইটা কোম্পানির থ্রি বিট আমরা জমিতে অবশ্যই প্রয়োগ করব। তবে ম্যাগনেসিয়াম কিন্তু আমরা কোনোভাবেই খোলা ম্যাগনেসিয়াম দেবো না, আমরা বাজার থেকে নিকটস্থ ভালো কোম্পানির 36% অনুমোদিত মাত্রায় ম্যাগনেসিয়াম প্রয়োগ করব মোটা দানা। এখন আমরা তৃতীয় কিস্তিতে সার কখন প্রয়োগ করব? কাইস্থাড়া যে সময় আসবে তার আগে আমরা অবশ্যই ইউরিয়া বিঘা প্রতি 10 কেজি এবং এমওপি সার বিঘা প্রতি 10 কেজি দিয়ে আমরা সারের কোটা শেষ করে দেব। এবং আমরা যে সময় সাবান সার প্রয়োগ করব তখন আমরা দেখব জমিতে মাজরা পোকা আক্রমণ করেছে কিনা বা অন্য কোনো পোকা আক্রমণ করেছে কিনা। যদি করে থাকে তাহলে আমরা নিকটস্থ কীটনাশকের দোকান থেকে মাজরা পোকার অনুমোদিত কীটনাশক নিয়ে কিন্তু আমরা প্রয়োগ করবো। এভাবে কিন্তু চাষাবাদ A to Z আমি বলে দিলাম। আরও যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, বিস্তারিত সব কিন্তু আমি বলে দেবো এই মাইকো ধান, কারণ এটা আমি নিজেও চাষাবাদ করি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনি অবশ্যই পেয়ে যান। সবাই ভালো থাকবেন।